পাক শহীদদের ব্যাপারে বলেন, যেই শহীদরা কিয়ামতের ময়দানে রক্ত ঝরতে থাকবে, আল্লাহর সামনে দাঁড়াবে, আল্লাহ বলবেন ফেরেশতারা এই বান্দাগুলো কারা? যদিও আল্লাহ জানেন তো জিগাবেন এরা কারা। ফেরেশতারা বলেন রব্বুল আলামিন, এই বান্দাগুলো তোমার রাস্তায় জীবন দিয়া শহীদ হয়েছিল, নিজের তাজা রক্ত মাটিতে ঢেলে দিয়েছে। আল্লাহ শহীদদের ব্যাপারে এক হাদিসে এই ছয়টা পুরস্কারের কথা বলেছেন, কিন্তু আর এক বর্ণনায় আসছে শহীদের সব কিছুই মাপ ইল্লাদ্দাইন, ঋণ শোধ নয়, হক বান্দার হক পরিশোধ না করা পর্যন্ত কোনো শহীদও ক্ষমা পাবে না। বোনের সম্পত্তি যারা ফাঁকি দেন, যদি বলেন নতুন মাসালা তো বাস নতুন ভাবে শোনেন। বাপ মারা যাওয়ার পর বোনের সম্পত্তি যতদিন তার ভাই বোনকে বুঝিয়ে না দিবে ততদিন পর্যন্ত ওটা ভাই নয়, ওটা ডাকাত। ওটা কি? কষ্ট হচ্ছে মনে হয় আপনাদের বুঝতে। ওটা ডাকাত, কারণ ওই সম্পত্তির মালিক আল্লাহর পক্ষ থেকে হয়ে গেছে তার বোন। তুই বোনের জমি তোর কাছে রাখলি কা? কয় হুজুর এখনো তো ভাগ বটোয়ারা হয় নাই। তো ভাগ বটোয়ারা যেহেতু হয় নাই, তো সব সম্পত্তি তোর বোনের কাছে রাখ, তুই রাখলি কে? কথা কয় না। কজন আমি ভাই না? তো তুমি ভাই হয়ে যদি অধিকারী হও, সে কি তোর বোন না? তুমি ভাই যদি বাপের সন্তান হয়ে যদি রাখতে পারো, বোনটা কি বাপের সন্তান নয়? যদি ভাগ বটোয়ারার জন্য একান্তই রাখতেই হয়, তাহলে নিজের কাছে যতদিন রাখবেন, তিরিশ দিন যদি নিজের কাছে রাখেন, অন্তত পনেরো দিন বোনের কাছেও সম্পত্তি রাখা লাগবে। কথা বুঝেন নাই মনে হয়। এতদিন ধরে যা খাইছেন এগুলো ভুল, নতুন করে শুধরে যান। অনেক ভাই আবার এমন আছে বোনের সম্পত্তি দিয়া দেয় যে লহ, তবে শোন বোন, জমি যদি বিক্রি করতে চাও আমি ভাইয়ের কাছে বিক্রি করা লাগবে, অন্যদিকে কিন্তু বেচতে টেচতে দিমু না। আছে না নাই? আপনাদের দিকে মনে হয় সমস্যা নাই, থাকলে কথা কন না, এখানেও এই রোগী আছে মনে হয়। কয় বোন রে, জমি যদি বিক্রি করতে হয় আমি ভাইয়ের কাছে বেচা লাগবে, অন্যদিকে বেচতে দিব না। কেউ যদি কিনতে আসে তবুও ভাই গিয়া বাধা দেয়, আমি কিন্তু শরিক মামলা দিমু, খবরদার কিনিস না। ভাইয়ের স্বার্থ কি? বোন যখন বিক্রি করতে আসবে, ভাইয়া জমি বিক্রি করে দাও, ভাই তখন বলে জমির দাম কত? কয় এক লাখ, বাজার রেট এক লাখ। বোনের জবাবে তখন ভাই কয় জমির দাম হতে পারে এক লাখ, কিন্তু তুই পাবি পঞ্চাশ হাজার। কত কয় না? এই বড় ভাই, এই যে পঞ্চাশ হাজার টাকা বোন রে কম দিছ, তুমি ভাই নও, তুমিও একটা চোর।